কখনো কখনো কিছু মানুষ আমাদের জীবনে আসে ঝড়ের মতো, সবকিছু ওলটপালট করে দিয়ে চলে যায়, আর রেখে যায় শুধু একটা নাম, কিছু স্মৃতি আর অসমাপ্ত কিছু কথা। আমার গল্পটাও তেমনই। আমার নাম আরিফ, আর এই গল্পটা শুধু আমার নয়, এই গল্পটা সেই সব মানুষের যারা কাউকে নিজের সবটুকু দিয়ে ভালোবেসেও শেষে শুধু শূন্যতা পায়। আমি তাকে প্রথম দেখেছিলাম একটা বৃষ্টির বিকেলে, বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে। হাতের ছাতাটা উল্টো হয়ে যাচ্ছিল বাতাসে, চুলগুলো চোখে এসে পড়ছিল, তবুও সে হাসছিল। সে ছিল নিশা। সে আমার দিকে তাকিয়ে বলেছিল,
আপনার কাছে একটা টিস্যু আছে?
আমি তখন জানতাম না এই একটা মাত্র প্রশ্ন আমার পুরো জীবন বদলে দেবে। কিছু মানুষ বৃষ্টির মতো ভিজিয়ে দেয়, কিন্তু ছাতা হতে শেখায় না। আমরা ধীরে ধীরে কথা বলতে শুরু করলাম। ক্যাফে, নদীর পাড়, চা আর চুপচাপ বসে থাকা। সে বলতো,
আরিফ, মানুষ আসলে খুব একা। আমরা শুধু ভান করি যে আমরা শক্ত।
আমি তখন হেসে বলতাম, তুমি তো আমার সাথে আছো, আমি একা নই। সে চোখ নামিয়ে ফেলত। আমি তখন বুঝিনি সে তখনই বিদায়ের প্রস্তুতি নিচ্ছিল। একদিন সে হঠাৎ বলল,
আমি একদিন চলে যাব।
আমি রেগে গিয়েছিলাম, বলেছিলাম, এমন কথা বলো কেন, তুমি কি আমাকে খেলনা ভাবো? সে কাঁদেনি, শুধু বলেছিল,
কিছু মানুষ ভালোবাসে, কিন্তু থেকে যেতে পারে না।
ভালোবাসা কখনো প্রতিশ্রুতি নয়, কখনো কখনো সেটা শুধু বিদায়ের আগে একটু বেশি সময় যাওয়া। তারপর একদিন সে সত্যিই চলে গেল। কোনো ঝগড়া নয়, কোনো বিদায় নয়, শুধু একটা চিঠি। চিঠিতে লেখা ছিল,
আরিফ, তুমি আমাকে যেভাবে ভালোবেসেছ সেভাবে কেউ বাসেনি, কিন্তু আমার ভিতরে এমন কিছু আছে যা তোমাকে ধ্বংস করে দেবে। তাই আমি চলে যাচ্ছি। ভালো থেকো, আমার জন্য অপেক্ষা করো না।
আমি রাগে চিঠিটা ছিঁড়ে ফেলেছিলাম, দেয়ালে ঘুষি মেরেছিলাম, নিজেকে ঘৃণা করেছিলাম। কিন্তু রাতে ঘুমাতে গিয়ে ওর কণ্ঠটা কানে বাজত, আরিফ, কিছু কণ্ঠ কখনো থামে না, তারা শুধু নীরবতার ভিতর আরও জোরে কথা বলে। দিন যায়, মানুষ বদলায়, কিন্তু কিছু শূন্যতা কখনো পূর্ণ হয় না। আমি আজও যখন বৃষ্টি দেখি, ছাতা খুলতে পারি না, কারণ কেউ একজন আমাকে একদিন বৃষ্টিতে ভিজতে শিখিয়েছিল। হয়তো সে কোথাও ভালো আছে, হয়তো সে আমাকে ভুলে গেছে, কিন্তু আমি জানি এই হৃদয়ের এক কোণে আজও একটা নাম ভিজে থাকে, নিশা। সব মানুষ ফিরে আসে না, কিন্তু কিছু মানুষ সারা জীবন থেকে যায় হৃদয়ের ভিতরে। যদি এই গল্পটা তোমার হৃদয়ের কোনো এক কোণে একটু হলেও ব্যথা ছুঁয়ে যায়, যদি নিশা আর আরিফের গল্প তোমাকে নিজের কোনো হারানো মানুষকে মনে করিয়ে দেয়, তাহলে জানবে তুমি একা নাও। কারণ এখানেই অরিজিনাল অনুভবে আমরা বলি এমন গল্প যেগুলো শুধু শোনা যায় না, ভেতরে ভেতরে অনুভব করতে হয়। ভালোবাসার গল্প, বিচ্ছেদের গল্প, নীরব কান্নার গল্প। তুমি যদি নতুন হয়ে থাকো অরিজিনাল অনুভবে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও। আর যদি আগের থেকেই আমাদের সাথে থাকো, তাহলে একটা লাইক দিয়ে জানাও তুমি এখনও অনুভব করো। এই ভিডিওটা তোমার সেই মানুষটার কাছে শেয়ার করো যার কথা মনে পড়ে নীরব রাতগুলোতে। আর কমেন্ট করে লেখো তোমার জীবনের কোন গল্পটা আজও ভেতরে কাঁদে। আমরা আবার ফিরে আসব আর একটা গল্প নিয়ে, আর একটা হৃদয় ভাঙা নিয়ে, আর একটা অরিজিনাল অনুভব নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিও, কারণ সব মানুষ হাসে, কিন্তু সবাই সুখী নয়। এই ছিল অরিজিনাল অনুভবের আজকের গল্প। শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।